আরও একটি সুন্দর ষাঁড় গরু। চাচা, এটার দাম কত চান? কত চান ভাই? কত হইলে বিক্রি করবেন? একদম কত?
আটষট্টি।
আটষট্টি হলে বিক্রি করবেন। এটা কার? এটা আপনার? এটা কত চাচা?
পঞ্চাশ পঞ্চাশ।
একদম পঞ্চাশ। না দাম দর করা যাবে? একদম পঞ্চাশ। একদম পঞ্চাশ হলে বিক্রি করবেন এই ষাঁড় গরুটি। এটাও আপনার? এইগুলো আপনার নাকি ভাইজান? আমাদের দর্শকদেরকে একটু দাম জানান, এই সুন্দর গরুটির দাম কত?
এক লাখ আঠারো হাজার।
জি, এক লক্ষ আঠারো হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ আঠারো।
বিক্রির দাম কত? একদম ফিক্সড
ঠিক দশ, একশো দশ,
এক দশ, একশো দশ হলে বিক্রি হবে। ভাই, এটা বিক্রি হলো নাকি? কত? বাহাত্তর হাজার বিক্রি হয়েছে।
Seven two.
বাহাত্তর হাজার টাকা বিক্রি হলো রসুলগঞ্জ গরুর বাজার থেকে এই সুন্দর গরুটি বাহাত্তর হাজার টাকা বিক্রি হলো। তো আপনাদেরকে আরও জানাচ্ছি, এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন, এক লক্ষ দশ হলে বিক্রি করবেন। চাচা, কয়টা গরু আনছেন আজকে?
একটাই।
এই একটাই আপনার? ও, একটা গরু। এটা জাতে কি?
রাতে সাইওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল গরু, আপনার ষাঁড় গরু, এক লক্ষ দশ হলে বিক্রি করবেন। অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু। আপনাদেরকে আমি আরও গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
আপনি কই জগন্নাথ লাগাইছেন?
ভাইজান, আমাদের দর্শকদেরকে একটু দাম জানান, এটা কত হইলে বিক্রি করবেন? জি, পঁচাত্তর হইলে বিক্রি করবেন।
পঁচাত্তর।
ওটাও আপনার? ও, এটা পঁচাত্তর হলে বিক্রি করবেন। অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু, পঁচাত্তর হলে বিক্রি করবেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল দিতে হয় এক হাজার টাকা প্রতি শুক্রবারে গরুর বাজার। ভাই, আপনার এই গরুটির দাম কত চান? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। এই ষাঁড় গরুটি পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। আপনার এটা পঁচপান্ন হলে বিক্রি করবেন না দাম দর করে নেওয়া যাবে? দাম দর করে নেওয়া যাবে। পঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। চাচা, আপনার এটার দাম কত চান? বিক্রির দাম কত? একদম আটচল্লিশ হলে বিক্রি করবেন। আটচল্লিশ হলে বিক্রি করবেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু। ভাইজান, এটার দাম কত চান?
এটা দাম ভাই একটা পঁচাশি দাম চাইলাম,
পঁচাশি দাম চাইরা, দাম দর হয়েছে নি?
হয়েছে পঁচাত্তর ছিয়াত্তর।
কত হয়েছে? পঁচাত্তর ছিয়াত্তর হয়েছে, বিক্রি করেন নাই। পঁচাত্তর ছিয়াত্তর দাম হয়েছে, বিক্রি করেন নাই। অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু, পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল দিতে হয় এক হাজার টাকা। আরও একটি অসাধারণ সুন্দর গরু আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটির দাম জিজ্ঞেস করবো। ভাই, এই গরুটির দাম কত চাচা? এই গরুর দাম কত চান? নব্বই হাজার। দাম দর হইছে? কত কয় মানুষে? কত কইছে?
পঁচাত্তর হাজার টাকা দাম হয়েছে, বিক্রি করেন নাই। চাচার বাড়ি কোথায়? জিগলি বাড়ি। আচ্ছা, জিগলি বাড়ি, ছাতক থানা নানি? ছাতক থানা। পঁচাত্তর হাজার টাকা দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল দিতে হয় এক হাজার টাকা। তো প্রতি শুক্রবারে গরুর বাজার। আজকে নয় নয় মে দুই হাজার পঁচিশ শুক্রবার।